কিছুক্ষণের মধ্যে ঢাকা থেকে চট্টগ্রাম অভিমুখী আন্তনগর মহানগর প্রভাতী এক্সপ্রেস ট্রেনটি ঢাকা কমলাপুর রেল স্টেশন ছেড়ে যাবে। ট্রেনটিতে আজকে তিন হাজার সিরিজের কোরিয়ান হুন্ডাই লোকোমোটিভ সংযোজন করা হয়।
কারণে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা সংঘটিত হয়ে ভ্রমণকারী মৃত্যু পর্যন্ত।
এটি কমলাপুর রেল স্টেশন, যেটি বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় রেল স্টেশন। চট্টগ্রাম মেল, যেটি ঢাকা এবং চট্টগ্রামের মধ্যে চলাচল করে থাকে। এটি একমাত্র লোকাল মেল ট্রেন যেটির মধ্যে আপনার এসি কোচ রয়েছে, এসি কোচ, কেবিন কোচ এবং কেবিন রয়েছে ট্রেনটিতে। ট্রেনটিতে ছয় হাজার সিরিজের লোকোমোটিভ সংযোজন করা হয়েছে। দ্রুত গতিতে দুটি ট্রেনের ক্রসিং। সামনে থেকে আরো একটি ট্রেন আসছে, এই যে দেখতে পাচ্ছেন ভৈরব বাজার থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী নরসিংদী কমিউটার। এই যে ট্রেনটি দ্রুত গতিতে ক্রস করে যাচ্ছে। নরসিংদী কমিউটার সদ্য চালু হওয়া ঢাকা থেকে ভৈরব অভিমুখে চলাচলকারী নরসিংদী কমিউটার ট্রেনটি দ্রুত গতিতে ক্রস করে গেছে। কুড়িল বিশ্ব রোড ক্রস করে যাচ্ছে ট্রেনটি। রেল স্টেশনে প্রবেশ করছে। ঢাকা কমলাপুর থেকে ছাড়ার পর তার প্রথম যাত্রা বিরতি ঢাকা বিমানবন্দর রেল স্টেশন। ট্রেনটিতে সাতাইশশো সিরিজের লোকোমোটিভ সংযোজন করা হয়েছে। ট্রেনটি ঘোড়াশাল সেতু ক্রস করে আসছে। ট্রেনটি গাজীপুর জেলা ক্রস করে নরসিংদী জেলাতে প্রবেশ করেছে। এই যে নরসিংদীতে ট্রেনটির কোনো যাত্রা বিরতি নেই। ট্রেনটি হলো আপনার কিশোরগঞ্জ থেকে সেরে আসা ঢাকা অভিমুখী এগারো সুন্দর প্রভাতী এক্সপ্রেস, যেটি কিশোরগঞ্জ থেকে সেরে আসছে ঢাকা অভিমুখী। আমরা অবশেষে ভৈরব বাজার রেল জংশনে এসে পৌঁছলাম। ট্রেনটি ঢাকার থেকে সকাল সাতটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়েছিল। ভৈরব বাজারে আসতে ট্রেনটির এক ঘন্টা তিরিশ মিনিট। নতুন আর একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমি যাচ্ছি ঢাকা থেকে যাবো ভৈরব, আর আজকে যে ট্রেনটি দিয়ে যাবো সেটি হলো ঢাকা থেকে চট্টগ্রাম অভিমুখী সাতশত চার নং আন্তনগর মহানগর প্রভাতী এক্সপ্রেস। এই ট্রেনটি দিয়ে আজকে যাব ভৈরব। তো আমি এখন রয়েছি ঢাকা কমলাপুর রেল স্টেশনে, আর ট্রেনটি এই যে আজকে ছেড়ে যাবে ঢাকা কমলাপুর রেল স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে মহানগর প্রভাতী এক্সপ্রেস ট্রেনটি চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো কিছুক্ষণের মধ্যে ট্রেনটি ঢাকা কমলাপুর রেল স্টেশন ছেড়ে যাবে। মহানগর প্রভাতী এক্সপ্রেস ট্রেনের একটি টিকিট করে নিলাম আমি। টিকিট মূল্য নিয়েছে আপনার একশত পঞ্চান্ন টাকা, যদিও রেগুলার ভাড়া হলো আপনার একশো পাঁচ টাকা। তো যেহেতু আমি টিকিট কাউন্টার থেকে টিকিট করিনি, সেক্ষেত্রে জরিমানা সহ করা হয়েছে একশো পঞ্চান্ন টাকা। ঢাকার থেকে চট্টগ্রাম অভিমুখী আন্তনগর মহানগর প্রভাতী এক্সপ্রেস, যে ট্রেনটির কোড নাম্বার সাতশত চার নং, ট্রেনটি কিছুক্ষণের মধ্যে ঢাকা কমলাপুর রেল স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে যাবে। এই যে ট্রেনটি বর্তমানে কোরিয়ান রেখে চলাচল করছে। এই যে, আর এই ট্রেনটি কোচ বদল করে তরুণা এক্সপ্রেস এবং মহানগর প্রভাতী এক্সপ্রেস, এই দুটি নামে ট্রেনটি চলাচল করে, তরুণা এক্সপ্রেস এবং মহানগর প্রভাতী। তো বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি কমলাপুর রেল স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে। এই যে দেখতে পাচ্ছেন ঢাকা থেকে চট্টগ্রাম অভিমুখী আন্তনগর মহানগর প্রভাতী এক্সপ্রেস ট্রেনের লোকোমোটিভ সংযোজন করা হয়েছে। ট্রেনটিতে আজকে তিন হাজার সিরিজের কোরিয়ান হুন্ডাই লোকোমোটিভ সংযোজন করা হয়েছে। ট্রেনটি কিছুক্ষণের মধ্যে ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে ছেড়ে যাবে চট্টগ্রামের উদ্দেশ্যে। আর এদিকে দুই নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে তিস্তা এক্সপ্রেস। ট্রেনটিতে আজকে উনত্রিশশো সিরিজের লোকোমোটিভ সংযোজন করা হয়েছে। এই ট্রেনটিও কিছুক্ষণের মধ্যে ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে ছেড়ে ছেড়ে যাবে। আর ওই পাশে এক নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করছে ঢাকা থেকে চট্টগ্রাম অভিমুখী কর্ণফুলী কমিউটার। ট্রেনটিকে এক নম্বর প্ল্যাটফর্মে নিয়ে যাচ্ছে। ট্রেনটি ঢাকা থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে যাবে ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে। তো কিছুক্ষণের মধ্যে ঢাকা থেকে চট্টগ্রাম অভিমুখী আন্তনগর মহানগর প্রভাতী এক্সপ্রেস ট্রেনটি ঢাকা কমলাপুর রেল স্টেশন ছেড়ে যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ঢাকা থেকে চট্টগ্রাম অভিমুখী আন্তনগর সাতশত চার নং মহানগর প্রভাতী এক্সপ্রেস ট্রেনের লোকোমোটিভ সংযোজন করা হয়েছে ট্রেনটির বগির সাথে। ট্রেনটিতে আজকে তিন হাজার সিরিজের লোকোমোটিভ সংযোজন করা হয়েছে। দুটি ট্রেনই ঢাকার থেকে ছেড়ে যাবে কিছুক্ষণের মধ্যে। এক নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করছে ঢাকার থেকে চট্টগ্রাম অভিমুখী কর্ণফুলী কমিউটার ট্রেনটি। এই যে দেখতে পাচ্ছেন তাকে তার যে প্ল্যাটফর্ম রয়েছে সেই প্ল্যাটফর্মে নিয়ে আসছে। এই ট্রেনটি ঢাকা থেকে চট্টগ্রাম অভিমুখী ছেড়ে যাবে, যেটি ঢাকা থেকে চট্টগ্রামের একমাত্র লোকাল ট্রেন। এই যে ট্রেনটিকে এক নম্বর প্ল্যাটফর্মে নিয়ে আসছে। আর ওই পাশে তিস্তা এক্সপ্রেস দাঁড়িয়ে আছে। আর এইদিকে আপনার ঢাকা থেকে চট্টগ্রাম অভিমুখী আন্তনগর মহানগর প্রভাতী এক্সপ্রেস ট্রেনটির লোকোমোটিভ সংযোজন করা হয়েছে। ট্রেনটি কমলাপুর রেল স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। তো ট্রেনটির প্রথম থেকে ক নম্বর বগির দিকে সাজানো, একেবারে শেষ পর্যন্ত প্রথম থেকে ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়া অভিমুখী ট্রেনটির প্রথম বগি হয় ক নম্বর, এভাবে সাজানো। প্রথম রয়েছে ট্রেনের খাবার গাড়ি, এরপর এসি কেবিন সিগনা, এরপর সুবন চেয়ার, এভাবে সাজানো। ট্রেনটির পিছনের দিক দিয়ে সব সুবন চেয়ার সাজানো। কিছুক্ষণের মধ্যে ট্রেনটি কমলাপুর রেল স্টেশন থেকে ছেড়ে যাবে তার গন্তব্যের উদ্দেশ্যে। এই যে যদি ভিতরে দেখা, এখানে রয়েছে ওয়াশরুম রয়েছে এবং এই যে ভিতরের দৃশ্য, এটি হলো ট্রেনের দরজা। আর এদিকে রয়েছে সংযোগস্থল, যেখানে এক বগি আরেক বগির সাথে সংযোগ দেওয়া হয়েছে। এই যে ট্রেনের ভিতরের দৃশ্য, ট্রেনের মধ্যে লাইট রয়েছে এবং ফ্যানের সংযোগ রয়েছে। ট্রেনের কোচটিতে একেবারে আধুনিক সব সংযোজন, এই যে এক কোচ থেকে আরেক কোচে যাওয়ার ব্যবস্থা রয়েছে। এই যে এটি হলো তার দৃশ্য। বন্ধুরা, ঢাকা থেকে চট্টগ্রাম অভিমুখী আন্তনগর মহানগর প্রভাতী এক্সপ্রেস ট্রেনটি রাইট টাইমে ঢাকা কমলাপুর রেল স্টেশন ছেড়ে যাচ্ছে। এই যে তার পরবর্তী যাত্রা বিরতি ঢাকা বিমানবন্দর রেল স্টেশন। এই যে দেখতে পাচ্ছেন ট্রেনটি সাইলেন্ট বাজিয়ে সামনের দিকে এগিয়ে চলছে। কমলাপুর রেল স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যাচ্ছে চট্টগ্রামের উদ্দেশ্যে। পরবর্তী যাত্রা বিরতি ঢাকা বিমানবন্দর rail station, Bhairab Bazar junction. Bhairab Bazar junction পর ব্রাহ্মণবাড়িয়া, আখাউড়া, কুমিল্লা, লাকসাম, ফেনী হয়ে ট্রেনটি চট্টগ্রাম যাবে। এই যে ট্রেনটি ঢাকা কমলাপুর রেল স্টেশন ছেড়ে যাচ্ছে। এই যে ট্রেনটি তার রাইট টাইমে ছেড়ে যাচ্ছে ঢাকা কমলাপুর রেল স্টেশন। ট্রেনের মধ্যে বর্তমানে পুরান তেল চলছে। আজকে ট্রেনটি তার রাইট টাইমে ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে ছেড়ে যাচ্ছে। ট্রেনটি বাঁক নিয়ে কমলাপুর রেল স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছে। এই যে ট্রেনটিতে আজকে তিন হাজার সিরিজের লোকোমোটিভ সংযোজন করা হয়েছে। তিন হাজার সিরিজের Korean Hyundai locomotive Kamalapur rail station থেকে বেরিয়ে যাচ্ছে।
যাত্রী সাধারণের আকর্ষণ করছি।
এই যে
ট্রেনের ছাদে ও বাফারে ভ্রমণ ঝুঁকিপূর্ণ, অনিরাপদ এবং দণ্ডনীয় অপরাধ। ছাদে ও বাফারে ভ্রমণের কারণে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা সংঘটিত হয়ে ভ্রমণকারীর মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। নিরাপদ স্বাচ্ছন্দ্যে ভ্রমণের স্বার্থে ছাদে ও বাফারে ভ্রমণ থেকে বিরত থাকুন। আপনাদের যাত্রা নিরাপদ ও আরামদায়ক হোক। রেলওয়ে জাতীয় সম্পদ, এর রক্ষণাবেক্ষণের দায়িত্ব আপনার।
এই যে ট্রেনটি কমলাপুর রেল স্টেশন থেকে বেরিয়ে তার আউটার অতিক্রম করে যাচ্ছে। এটি কমলাপুর রেল স্টেশন, যেটি বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় রেল স্টেশন। তো সামনের দিক থেকে আরো একটি ট্রেন আসছে। এই ট্রেনটি হলো আপনার চট্টগ্রাম থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী চট্টগ্রাম মেল, যেটি চট্টগ্রাম থেকে ছেড়ে আসছে ট্রেনটি। ট্রেনটি কমলাপুর রেল স্টেশনে প্রবেশ করছে। এই যে চট্টগ্রাম মেল, যেটি ঢাকা এবং চট্টগ্রামের মধ্যে চলাচল করে থাকে। এটি একমাত্র মেল ট্রেন যেটির মধ্যে আপনার এসি কোচ রয়েছে, এসি কোচ, কেবিন কোচ এবং কেবিন রয়েছে ট্রেনটিতে। ট্রেনটি ঢাকা এবং চট্টগ্রামের মধ্যে চলাচল করে থাকে। ঢাকা চট্টগ্রামের মধ্যে চলাচল করে একমাত্র মেল ট্রেন, যেটি চট্টগ্রাম মেল নামে পরিচিত। চট্টগ্রাম মেল এবং ঢাকা মেল। ট্রেনটি হলো ঢাকা মেল, যেহেতু ঢাকা অভিমুখী আসছে তাই ট্রেনটির নাম ঢাকা মেল। ট্রেনটি দ্রুত গতিতে সামনের দিকে এগিয়ে চলছে, এই যে দেখতে পাচ্ছেন। মহানগর প্রভাতী এক্সপ্রেস ট্রেনটি ধীর গতিতে ঢাকা কারওয়ান বাজার ক্রস করে যাচ্ছে। এই যে Dhaka Tejgaon rail station cross করে যাচ্ছে ট্রেনটি। এই যে আখাউড়া থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী তিতাস কমিউটার ট্রেনটি ঢাকা তেজগাঁও রেল স্টেশনে যাত্রা বিরতি দিয়েছে এবং মহানগর প্রভাতী এক্সপ্রেস ট্রেনটি তিতাস কমিউটারকে ক্রস করে যাচ্ছে। ট্রেনটি দ্রুত গতিতে তেজগাঁও রেল স্টেশন ক্রস করে যাচ্ছে। ট্রেনটি তার গতি বাড়িয়ে দিচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে তার গতি তুলে দিচ্ছে। তো ট্রেন ছুটে চলছে দ্রুত গতিতে। এই যে ট্রেনের ভিতরের দৃশ্য দেখতে পাচ্ছেন, অপরূপ সুন্দর। এই ট্রেনটি ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের নিচ দিয়ে দ্রুত গতিতে ছুটে চলছে। এই যে দেখতে পাচ্ছেন ঢাকা থেকে চট্টগ্রাম অভিমুখী আন্তনগর সাতশত পাঁচ নং মহানগর প্রভাতী এক্সপ্রেস দ্রুত গতিতে ছুটে চলছে। তার পরবর্তী যাত্রা বিরতি ঢাকা বিমানবন্দর রেল স্টেশন। ট্রেনটি তিন হাজার সিরিজের লোকোমোটিভ এবং কোরিয়ান রেখে দ্রুত গতিতে সামনের দিকে এগিয়ে চলছে। সড়ক পথ এবং একদিক দিয়ে রেলপথ, সামনের দিক থেকে আরো একটি ট্রেন আসছে। এই যে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের টোল প্লাজা ক্রস করে যাচ্ছে দ্রুত গতিতে। সামনের দিক থেকে আরো একটি ট্রেন আসছে। এই যে ট্রেনটির নাম আমার জানা নেই, তবে ট্রেনটি ব্রডগেজ ট্র্যাকে চলাচল করে। এই যে দেখতে পাচ্ছেন ট্রেনটিতে ছয় হাজার সিরিজের লোকোমোটিভ সংযোজন করা হয়েছে। দ্রুত গতিতে দুটি ট্রেনের ক্রসিং। ট্রেনটি দ্রুত গতিতে ঢাকা ক্যান্টনমেন্ট অতিক্রম করে যাচ্ছে। এই যে বাঁক নিয়ে যাচ্ছে ট্রেনটি।
কিছুক্ষণের মধ্যে Dhaka cantonment rail station cross করে যাবে। ঢাকা ক্যান্টনমেন্ট রেল স্টেশন দ্রুত গতিতে পাস করে যাচ্ছে। ভৈরব বাজার থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী নরসিংদী কমিউটার, এই যে ট্রেনটি দ্রুত গতিতে ক্রস করে যাচ্ছে। নরসিংদী কমিউটার সদ্য চালু হওয়া ঢাকা থেকে ভৈরব অভিমুখে চলাচলকারী নরসিংদী কমিউটার ট্রেনটি দ্রুত গতিতে ক্রস করে গেছে। কুড়িল বিশ্ব রোড ক্রস করে যাচ্ছে ট্রেনটি। বন্ধুরা, মহানগর প্রভাতী এক্সপ্রেস ট্রেনটি তার গতি কমিয়ে বিমানবন্দর রেল স্টেশনে প্রবেশ করছে। ঢাকা কমলাপুর থেকে ছাড়ার পর তার প্রথম যাত্রা বিরতি ঢাকা বিমানবন্দর রেল স্টেশন। অল্প কিছুক্ষণের মধ্যে ট্রেনটি ঢাকা বিমানবন্দর রেল স্টেশন থেকে যাত্রা বিরতি দেবে। এই যে দেখতে পাচ্ছেন ট্রেনটির গতি কমিয়ে দিয়েছে। বিমানবন্দর রেল স্টেশনে প্রবেশ করছে ট্রেনটি। ট্রেনটি কমলাপুর থেকে ছেড়ে খুব ভালো একটি গতি তুলেছে। ট্রেনটি কমলাপুর থেকে ছেড়ে বিমানবন্দর আসতে পঁচিশ মিনিট সময় লেগেছে। এই যে ঢাকার থেকে ছাড়ার পর তার প্রথম যাত্রা বিরতি ঢাকা বিমানবন্দর rail station. Mohanagar Prabhati express ট্রেনটি বিমানবন্দর রেল স্টেশনে প্রবেশ করছে এক নাম্বার প্ল্যাটফর্মে। এই যে বিমানবন্দর রেল স্টেশন, যেটি ঢাকার সবচেয়ে জনবহুল একটি স্টেশন, যেখান থেকে সবচেয়ে বেশি যাত্রী ওঠে এই বিমানবন্দর থেকে। বিমানবন্দর রেল স্টেশনের অপর দিকে আরেকটি ট্রেন প্রবেশ করেছে, যেটি বটগাছ থেকে চলাচল করে ট্রেনটি। তো বিমানবন্দর রেল স্টেশন অপর পাশ থেকে সিরাজগঞ্জ থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী সিরাজগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি বিমানবন্দর রেল স্টেশনে প্রবেশ করেছে। এই যে দেখতে পাচ্ছেন সিরাজগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি, ট্রেনটিতে ছয় হাজার সিরিজের লোকোমোটিভ সংযোজন করা হয়েছে। এই যে দুঃখিত, এটি হলো আপনার জয়দেবপুর থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী জয়দেবপুর কমিউটার, যেটি ঢাকা থেকে জয়দেবপুর ঢাকা থেকে জয়দেবপুর জয়দেবপুর থেকে ঢাকা অভিমুখী চলাচল করে। এই জয়দেবপুর কমিউটার ট্রেনটি ঢাকা বিমানবন্দর রেল স্টেশনের অপর পাশে প্রবেশ করেছে, যেটির গন্তব্যস্থল ঢাকা কমলাপুর রেল স্টেশন।
মহানগর প্রভাতী
তো বন্ধুরা, মহানগর প্রভাতী এক্সপ্রেস ট্রেনটি কমলাপুর থেকে ছেড়ে তার প্রথম যাত্রা বিরতি ঢাকা বিমানবন্দর রেল স্টেশন এসে যাত্রা বিরতি দিয়েছে। এই যে ট্রেনটি এক নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করেছে। তার অপর পাশে জয়দেবপুর থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী জয়দেবপুর কমিউটার ট্রেনটি দাঁড়িয়ে আছে। এই যে তো ট্রেনটি বিমানবন্দর রেল স্টেশন এসে যাত্রা বিরতি দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন যাত্রীরা ট্রেনের মধ্যে উঠছে। মহানগর প্রভাতী এক্সপ্রেস ট্রেনটি বিমানবন্দর রেল স্টেশন ছেড়ে যাচ্ছে। তার পরবর্তী যাত্রা বিরতি ভৈরব বাজার জংশন। ট্রেনটি এখন ঢাকা বিমানবন্দর রেল স্টেশন ছেড়ে যাচ্ছে। ট্রেনটি ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে ছাড়ার পর বিমানবন্দর তার প্রথম যাত্রা বিরতি। এরপর ভৈরব বাজার জংশন, ভৈরব বাজার জংশনের পর ব্রাহ্মণবাড়িয়া, আখাউড়া, কুমিল্লা, লাকসাম, ফেনী হয়ে ট্রেনটি চট্টগ্রাম যাবে। এই যে বিমানবন্দর রেল স্টেশন থেকে বেরিয়ে আসছে ট্রেনটি। তো সামনের দিক থেকে আরো একটি ট্রেন আসছে। ট্রেনটিতে সাতাইশশো সিরিজের লোকোমোটিভ সংযোজন করা হয়েছে। ট্রেনটি দ্রুত গতিতে ক্রস করে গেছে। ট্রেনটিতে আজকে সাতাইশশো সিরিজের লোকোমোটিভ সংযোজন করা হয়েছে। তো মহানগর প্রভাতী এক্সপ্রেস ট্রেনটি গতি কমিয়ে টঙ্গী জংশন ক্রস করে যাচ্ছে। অপর পাশ থেকে আসছে ভৈরব বাজার থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী নরসিংদী কমিউটার ট্রেনটি। এই যে ট্রেনটি টঙ্গী জংশনে প্রবেশ করেছে। নরসিংদী কমিউটার, যেটি ভৈরব থেকে ঢাকা, ঢাকা থেকে ভৈরব বাজার রুটে চলাচল করে। এই যে আর টঙ্গী জংশন বাংলাদেশ রেলের মধ্যে দুটি অঞ্চলে বিভক্ত, একটি রেলওয়ে পূর্বাঞ্চল এবং রেলওয়ে পশ্চিমাঞ্চল। এই টঙ্গীর থেকে রেলওয়ে পূর্বাঞ্চল এবং রেলওয়ে পশ্চিমাঞ্চল বিভক্ত হয়েছে। আমরা যেদিকে যাচ্ছি এটা হচ্ছে আপনার রেলওয়ে পূর্বাঞ্চল, যেটি টঙ্গী হতে ভৈরব বাজার হয়ে আখাউড়া, চট্টগ্রাম, সিলেট সেকশনে চলে গেছে। আরেকটি রেলওয়ে পশ্চিমাঞ্চল বিভক্ত হয়েছে জয়দেবপুর জংশন থেকে বঙ্গবন্ধু সেতু হয়ে যেই লাইনগুলো গেছে এগুলো হলো আপনার রেলওয়ে পশ্চিমাঞ্চলের অধিভুক্ত, যেটি টঙ্গীর থেকে বিভক্ত হয়ে গেছে একটি রেলওয়ে পূর্বাঞ্চল এবং রেলওয়ে পশ্চিমাঞ্চল। ট্রেনটি সুন্দর একটি বাঁক নিচ্ছে, বাঁক নিয়ে এগিয়ে চলছে। পুরো ট্রেনটি দেখা যায় এই বাঁক থেকে। এই যে পুরো ট্রেনটিকে দেখা যাচ্ছে।
ট্রেনটি দ্রুত গতিতে ঘোড়াশাল শীতলক্ষ্যা নদীর সেতু ক্রস করে যাচ্ছে। এই যে ট্রেনটি ঘোড়াশাল সেতু ক্রস করে আসছে। ট্রেনটি গাজীপুর জেলা ক্রস করে নরসিংদী জেলাতে প্রবেশ করেছে। এই সেতুর ওই পাশটি হলো গাজীপুর জেলা আর এই পাশটি হলো নরসিংদী জেলা। তো বন্ধুরা, মহানগর প্রভাতী এক্সপ্রেস ট্রেনটি দ্রুত গতিতে নরসিংদী রেল স্টেশন ক্রস করে যাচ্ছে। এই যে নরসিংদীতে ট্রেনটির কোনো যাত্রা বিরতি নেই। ঢাকা বিমানবন্দর থেকে ছাড়ার পর একেবারে ভৈরব বাজার জংশন গিয়ে তার যাত্রা বিরতি। এর মধ্যে সত্তর থেকে পঁচাত্তর কিলোমিটার পর ট্রেনটি একেবারে নন স্টপ চলাচল করে। এই যে নরসিংদী রেল স্টেশন ক্রস করে যাচ্ছে। ট্রেনটি মিত্তিকান্দা রেল স্টেশন ক্রস করে যাচ্ছে। আর এই যে সামনের থেকে আরো একটি ট্রেন আসছে। এই যে ট্রেনটি হলো আপনার কিশোরগঞ্জ থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী এগারো সুন্দর প্রভাতী এক্সপ্রেস, যেটি কিশোরগঞ্জ থেকে সেরে আসছে ঢাকা অভিমুখী। ট্রেনটি মিত্তিকান্দা ছেড়ে যাচ্ছে। ট্রেনটির পরবর্তী যাত্রা বিরতি নরসিংদী রেল স্টেশন। এই যে চট্টগ্রাম অভিমুখী মহানগর প্রভাতী এক্সপ্রেস ট্রেনটি অল্প কিছুক্ষণের মধ্যে ভৈরব বাজার জংশনে গিয়ে প্রবেশ করবে। এই যে ট্রেনটি ব্রহ্মপুত্র সেতু ক্রস করে নরসিংদী জেলা ক্রস করে কিশোরগঞ্জ জেলায় প্রবেশ করবে। এই যে ব্রহ্মপুত্র সেতু, এই যে ট্রেনটি ব্রহ্মপুত্র সেতুতে উঠছে। এই যে ট্রেনটি নরসিংদী জেলা ক্রস করে কিশোরগঞ্জ জেলায় প্রবেশ করেছে।
ট্রেনটি বাঁক নিয়ে ভৈরব বাজার জংশনে প্রবেশ করছে। এই যে মহানগর প্রভাতী এক্সপ্রেস ট্রেনটি ভৈরব বাজার জংশনে প্রবেশ করছে। এই যে ট্রেনটি ভৈরব বাজার জংশনের দুই নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করেছে। তো বন্ধুরা, ঢাকা থেকে ছেড়ে আসা চট্টগ্রাম অভিমুখী আন্তনগর মহানগর প্রভাতী এক্সপ্রেস ট্রেনটি ভৈরব বাজার জংশনের দুই নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করেছে। ট্রেনটি ঢাকার থেকে সকাল সাতটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়েছিল, আর এখন সকাল নয়টা বিশ বাজে, প্রায় দেড় ঘন্টার মতো সময় লেগেছে ঢাকার থেকে ভৈরব আসতে ট্রেনটি। এই যে ট্রেনটি ভৈরব বাজার জংশনের দুই নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করেছে। তো বন্ধুরা, আমরা অবশেষে ভৈরব বাজার রেলওয়ে জংশনে এসে পৌঁছলাম। আজকে আপনাদের সাথে ঢাকার থেকে ছেড়ে আসা চট্টগ্রাম অভিমুখী আন্তনগর মহানগর প্রভাতী এক্সপ্রেস ট্রেনের ভ্রমণ অভিজ্ঞতা শেয়ার করলাম। ট্রেনটি ঢাকার থেকে সকাল সাতটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়েছিল। ভৈরব বাজারে আসতে ট্রেনটির এক ঘন্টা তিরিশ মিনিটের মতো সময় লেগেছে। ট্রেনটি ঢাকার থেকে ছেড়ে ভৈরব এসে তার প্রথম যাত্রা বিরতি, এর মধ্যে পঁচাত্তর কিলোমিটারের মধ্যে ট্রেনটির কোনো যাত্রা বিরতি ছিল না। তো ট্রেনটি ভৈরব বাজার জংশন থেকে ছেড়ে যাচ্ছে। ট্রেনটির পরবর্তী যাত্রা বিরতি ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশন, ব্রাহ্মণবাড়িয়া, আখাউড়া, কুমিল্লা, লাকসাম, ফেনী হয়ে ট্রেনটি চট্টগ্রাম যাবে। তো আজকে আপনাদের সাথে ঢাকা থেকে ছেড়ে আসা চট্টগ্রাম অভিমুখী আন্তনগর মহানগর প্রভাতী এক্সপ্রেস ট্রেনের ভ্রমণ অভিজ্ঞতা শেয়ার করছি। তো আজকের ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে। দেখা হবে অন্য কোনো পর্বে অন্য ট্রেনের ভিডিও নিয়ে। তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।